এখানে পাঁচশো গ্রামের মতন পার্সে মাছ আছে। মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এক চা চামচ পরিমাণ হলুদ আর এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে মাছগুলো মেখে নেব। কড়াইতে তেল গরম হলে একে একে মাছগুলো আমি দিয়ে দেব। তেল যার যার নিজের ব্যাপার, কেউ বেশি তেল খেতে পছন্দ করে, আবার কেউ একটু কম তেল খায়। এই মাছগুলো আমি অর্ধেকটা পরিমাণ কড়াইতে দিচ্ছি, সবগুলো একবারে হবে না। মাছগুলো একবার উল্টে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। বাকি মাছটা এবার কড়াইতে দিয়ে দিলাম। এই মাছটাও আমি একবার উল্টে ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের গরম তেলে আমি দুশো গ্রামের মতন চিংড়ি মাছ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পার্সে মাছ মাখানো যে লবণ হলুদটা থালায় লেগেছিল ওইটা ধুয়ে আমি সামান্য পরিমাণ জল দেব। এই চিংড়ি মাছে আমি আর কোনো লবণ হলুদ দেব না। এটাকে চিংড়ি মাছের জ্বাল দেওয়া ঝোল বলে। আমার প্রিয় খাবারগুলোর ভিতর এটা একটা। এই চিংড়ি মাছটা উঠাইয়ে নিয়ে লবণ, সরিষার তেল, কাঁচামরিচ দিয়ে হাতে চটকে মেখে গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। চিংড়ি মাছটায় খুব সুন্দর একটা রং এসেছে। চিংড়ি মাছটা জাল দেওয়াও হয়ে গেল প্রায়। আমি এটাকে নেড়ে চেড়ে এখন নামিয়ে নেব। ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।